আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ বরাবর মতো আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার প্রতিবেদনটা নতুন এবং পুরাতন মিলিয়ে থাকে। তো যা হোক, আজকে যার যে পেয়ারটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডেলিভারিটা নিয়ে নেবেন, কারণ আপনারা জানেন আমার কবুতরগুলো আসলে বেশিক্ষণ থাকে না, কারণ সবগুলো সেল হয়ে যায়। আলহামদুলিল্লাহ আপনাদের অধিক ভালোবাসার কারণে আসলে আমার কবুতরগুলো খুব দ্রুত সেল হয়ে যায়। তো যা হোক প্রিয় দর্শক, আজকে কী কী পেয়ারগুলো আমি আপনাদের জন্য কালেকশন করছি সেগুলো এক নজরে দেখা যাক। ভিডিও শুরুতেই আমি আপনাদের কাছে একজোড়া অসাধারণ কালো সাদা গোল্লা কবুতর, এই গোল্লা কবুতর বলতে গেলে একটা কথাই বলতে হয়, সেটা হচ্ছে যে রূপ না থাকুক তবু গুণ থাকা চাই, গুণহীন রূপসীর সমাদর নাই। কারণ আপনারা অনেকেই ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো খুঁজেন, এইগুলো চলে না। আসলে এটা রূপ না থাকুক, এটা গুণ আছে, সেই গুণের কারণে এটা রেটটা কিন্তু কম নয়, অনেক বেশি। এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা। তার মানে এটা ডিম বাচ্চা ভালো করে, যারা ডিম বাচ্চা করাতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট। যদি রূপ দেখেন তাহলে অবশ্য গুণটা আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। সো এরকম বোকামি কেউ করে না, অবশ্যই গুণটা থাকা খুবই জরুরি। তো যাই হোক, এটা ডিম বাচ্চা ওকে, যাদের পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতেছেন আরেক জোড়া রাজগোলা কবুতর, ব্লু বার সবজি কালার রাজগোলা কবুতর খুবই কম আছে। যারা কমের ভিতরে এই গোল্লা কবুতরগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য আজকে এই প্যাডটা আছে। এটা একদম এক হাজার টাকা। আশা করি এ নিয়ে আসলে মার্কেটিং করার কোনো সুযোগ নেই, কারণ মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা একজোড়া অসাধারণ সবজি কালার রাজগোলা কবুতরগুলো পেয়ে যাচ্ছেন। যাদের কাছে অন্য অন্য সবজি গোল্লাগুলোর রেট বেশি মনে হচ্ছে তারা কিন্তু এই জোড়াটা অবশ্যই নিয়ে আপনারা শখটা পূরণ করতে পারেন। এটার প্রাইস একদম এক হাজার টাকা। আশা করি এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একজোড়া বড় পায়রা। হ্যাঁ, এটাই সেই বড় পায়রা যেই বড় পায়রার জন্য আমাকে প্রচুর নক দেওয়া হয়েছে। অনেকে নক দিচ্ছে, অনেকে এখনও নক দিচ্ছে, দাম শুনলে তিন হাত পিছিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? মানে সবাই নিতে চায়, সবাই নিতে চায়, দাম হলে তিন হাত পিছিয়ে যায়। তো বাট যাই হোক, এটার রেট, এটার রূপ, এটার গুণ দেখে আসলে যে রেটটা বলবে আসলে সেই রেটটা আমার কাছে কমই মনে হচ্ছে। এটার প্রাইস একদম চার হাজার টাকা, দামাদামি করার কোনো অপশন নেই। আপনাদের কাছে অনেক কাছে মাথায় আকাশ ভেঙে পড়তে পারে, হাই হাই এটা তো রাইট, এটার দাম অনেক বেশি। যাদের এই রেটে এই জোড়াটা পছন্দ হবে তারাই শুধু আমাকে এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। শুধু ডিম পারে না, বাচ্চা দেয় না, এইসব চিন্তা ভাবনা করে কবুতর পুষলে কবুতর হবে না। আপনাকে কিছু কবুতর খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য রাখতে হয়, মনের মনোরঞ্জন করার জন্য কিছু কবুতর রাখতে হয়, যেটা আপনাদের ডিপ্রেশনটা দূর করে। তো যাই হোক, এটার প্রাইস একদম চার হাজার টাকা। আশা করি এ নিয়ে মার্কেটিং করার কোনো সুযোগ নেই। আপনাদের এই অসাধারণ বড় পায়রা জোড়াটা অবশ্যই ভালো লাগছে। যে রেটটা দেওয়া আছে সেটাই ফিক্সড রেট, আপনারা চাইলে এই রেটে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা আরেক জোড়া বড় পায়রা, এটা আরেক জোড়া বড় পায়রা, এটাও মাশাআল্লাহ সাইজ অনেক, কোয়ালিটি অনেক ভালো। এটাও ডাকাডাকি করছে, বাট আমি আপনাদের হয়তো ডাকটা উপস্থাপনা করতে পারিনি, কারণ হয়তো ভয়ভীতিতে আছে, খাঁচা থেকে এখানে নিয়ে আসছি, সেজন্য ডাকাডাকি করতেছে। এটারও প্রাইস একদম চার হাজার টাকা। এটার বেবি একদম হলুদ হবে, পিওর হলুদ।
একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আমি বরাবর বলি যে কবুতর যে ডিম বাচ্চা করানোর জন্য যে কবুতর কিনবেন তা কিন্তু নয়। কবুতর ডিম বাচ্চা করানোর জন্য কোনো ওটা একটা ফ্যাক্টরি না, আল্লাহর হুকুম করলে ডিম বাচ্চা করবে। আপনাদেরকে ওরকমভাবে নিতে হবে যে এটা আমি পুষতেছি পালতেছি, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। আমি আনলাম আর আমার হাড়িতে ঠাস করে ডিম পারবে আর বাচ্চা ফুটবে, বাস এইভাবে কবুতর ক্রয় করা যাবে না। ওইসব লোক অবশ্যই কবুতর ক্রয় করা থেকে বিরত থাকবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া কবুতর, ওই যে বললাম আগে, রূপ না থাকুক তবু গুণ থাকা চাই, গুণহীন রূপসীর সমাদর নাই। বাট এটা হয়তো অনেকের কাছে পছন্দ হবে না, এটা আমি আপনাদের নিশ্চয় দিই। আশা করি সাত দিনের ভিতরে ডিম পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাত দিনের ভিতরে ডিম পারবে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। পরম যত্নে দুইটা ডিমই ফোটাবে এবং দুইটা ডিমই বড় করবে ইনশাল্লাহ। এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা। মাশাল্লাহ, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ পেয়ার, অসাধারণ সাইজ। যাদের পছন্দ হবে তারা কিন্তু এই পেয়ারগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি নেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারির যে কস্টটা, যে চার্জটা, সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো যাই হোক, যাদের চোদ্দোশো টাকা বিনিময়ে এই জোড়াটি পছন্দ নিয়ে নেবেন। যারা এতক্ষণ কবুতরের দাম শুনছেন, দাম শোনার পরও মাথা আকাশ ভেঙে পড়ছে, হাই হাই এত দাম, তাদের জন্য এই জোড়াটা আছে। এটার প্রাইস একদম এক হাজার টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আমি জোড়াটা মিলাইছি, আপনারা কিছুদিন একসাথে রাখতে পারেন, না রাখলেও চলে, বাট আমি রেকমেন্ড করবো আপনারা রাখেন। এই অসাধারণ জোড়াটি এক হাজার টাকায় বিনিময়ে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বরাবর মতো আপনাদের দিয়ে দিতে হবে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তারপর আবার রেকমেন্ড করি আপনারা অবশ্যই জোড়াটা একসাথে রাখবেন, যেহেতু আমি জোড়াটা মিলাইছি। এটা হচ্ছে ডানেরটা নর, বাইরেটা মাদি। নর মাশাআল্লাহ বিগ সাইজের নর হচ্ছে রেড বার, আর মাদিটি রেড বারই বাট মাক্সি টাইপের ছাপ ছাপ চলে আসছে। বাচ্চা আলহামদুলিল্লাহ আশা করি খুব ভালো হবে। তো যাদের পছন্দ হয়েছে কম দামে এটা নিতে পারেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে একজোড়া মিলি কালার, একদম নতুন। যারা মনে করেন না আমি নতুন যে রানিং কবুতর কিনবো না, রানিং কবুতর আমাকে বহুত ছেঁকা দিছে, তো তাদের জন্য কিন্তু এই নতুন নিউটাল জোড়াটি অসাধারণ, আপনারা নিতে পারেন, কারণ এটা এখনও ডিম বাচ্চা করেনি, আশা করি আপনাদের ছাকা দিবে না। এটার প্রাইস একদম এক হাজার টাকা। আপনারা যারা চান যে আমার কাছে এসে নতুন কবুতর ডিম বাচ্চা করবে বা আমার কাছে প্রথম ডিম বাচ্চা করবে, তাদের জন্য এই জোড়ার কোনো বিকল্প নেই। যেহেতু আমার কাছে এই এক জোড়া নিউ অ্যাডাল আছে, এখনও ডিম বাচ্চা করেনি, দশ পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম আছে, চাইলে এই জোড়াটি নিতে পারেন। যারা কারা যারা চান যে আমার এখানে এসে ডিম বাচ্চা করবে, তো তাদের জন্য এই জোড়াটি বেস্ট। আশা করি এই জোড়াটি কালেকশন করে নেবেন। ওইসব মানুষ বা ওইসব কবুতর প্রেমিক যারা চাচ্ছেন যে আমার কাছেই ডিম বাচ্চা করবে এই প্রথম, মাত্র এক হাজার টাকার বিনিময় মিলি কালার। প্রিয় দর্শক, ভিডিও শেষে চলে আসলাম, একদম শেষে। ভিডিও শেষে আপনাদেরকে অসাধারণ এক জোড়া কবুতর দিয়েই শেষ করব। এটা কালো সাদা রাজগোল্লা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। মাদিটা একটু আনফিট আছে, বোঝা যাবে না, বাট ডিম বাচ্চা করার কারণটা আনফিট আছে। এই জোড়াটা আপনারা নিয়ে কিন্তু ছেড়ে দিতে পারবেন না, একটু একসাথে রেখেন, আমি জোড়াটা মিলাইছি। এটা নর যেটা ফুল ফ্রেশ, এটা নর হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাদিটা হালকা মিসমার্ক আছে।
এটার প্রাইস একদম তেরোশো টাকা, দামাদামি করার কোনো অপশনই নেই। আপনাদেরকে আমি ন্যায্য দামে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের যাদের এই তেরোশো টাকা বিনিময়ে এই অসাধারণ কালো সাদা গোলাটা ভালো লাগবে তারাই কিন্তু আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করে ডেলিভারিটা নিয়ে নেবেন। আপনাদের সবসময় একটা কথা বলি যে আপনারা যদি আমার কাছে আসতে পারেন welcome, আর যদি না আসতে পারেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনার কবুতর ডেলিভারি নিতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।